হ্যালো হ্যালো বাচ্চারা কেমন আছো?
কোশ্চেন আছে।
এই যে বলছে যে দীর্ঘই কোথায়, আমি যদি দীর্ঘই না দিলে উল্টাটা দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হয় নাই, ভুল হয়েছে বলবে। দেখেন কলম আছে, কলম দিয়ে লিখবে। এটা হচ্ছে ডিজিটাল সিলেট নাকি?
জি আবার জি এই যে এই সব দিবেন, ডিলিট হয়ে গেছে।
আচ্ছা, এখানে ডিলিট অপশন আছে। মানে এই বইটাতে
জি এই যে লিখছি, এটা 5 মিনিট পরে আবার মুছে যাবে।
5 মিনিট পরে মুছে যাবে।
জি
আচ্ছা, পরে 5 মিনিট পরে আবার লিখতে পারবে।
আবার লিখতে পারবে, আবার 5 মিনিট পরে মুছে যাবে।
আয়ান মার্ট বিডিতে কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে গুলিস্তান হল মার্কেট নামে পরিচিত, এটা নিচতলায়। যারা বাচ্চাদের বই নিয়ে বা বিভিন্ন ধরনের স্টেশনারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু স্পেশাল হবে। স্পেশাল কিছু প্রোডাক্ট আজকে দেখাই দিব, যেটা হচ্ছে পাইকারি দামে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর বেশি তো জানার সাথে রয়েছে সোহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, এরকম বই তো সচরাচর সব জায়গায় দেখা যায়, কিন্তু আপনার কাছে স্পেশাল কি আছে?
আমাদের স্পেশাল বইটা হচ্ছে Ayan intelligent book.
Ayan intelligent book, এইটা দিয়ে কি করে ভাই?
জি জি আমাদের এই বইটাতে বাচ্চারা খেলা করতে পারবে, এই বইটা নিয়ে, এই বইটা নিয়ে পড়াশোনা করতে পারবে, এই বইটা নিয়ে কথা বলতে পারবে, সবকিছু এই বইটা দিয়ে।
আচ্ছা, কি বলেন ভাই, বই দিয়ে এতদিন শুনছি শুধু পড়াশোনা করা যায়, আপনি বলতেছেন এটা দিয়ে খেলাও করতে পারবে।
জি
কিরকম খেলা করতে পারবে, কি করতে পারবে, এটা বলে দেন ভাই।
জি আমি প্রথমে দেখাচ্ছি, বইটা খুলবেন, এখানে একটা সুইচ টেপ দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমনকি চার্জারের পেন হয় এখানে।
হ্যাঁ খুলেন।
তারপরে এই যে বইটা খুললাম, দেখেন এখানে এই যে রেকর্ড বাটনে টিপ দিলে, হ্যালো হ্যালো বাচ্চারা কেমন আছো, কি চমৎকার।
আচ্ছা আচ্ছা, এইখানে কি একটা সুইচ আছে? মানে এইখানে যদি আমরা টকিং অপশনে দেই, তাহলে এইখানে যেটা বলবো সেটাই আওয়াজ করবে, তাই তো?
জি
আচ্ছা, আবার অফ করার অপশনও আছে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। আর কি কি অপশন আছে এখানে ভাই?
এখানে কোয়েশ্চেন মার্ক আছে।
কোশ্চেন আছে।
এই যে বলছে যে দীর্ঘই কোথায়, আমি যদি দীর্ঘই না দিলে উল্টাটা দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হয় নাই, ভুল হয়েছে বলবে।
জি
আচ্ছা,
আবারও বলছে যে দীর্ঘই কোথায়, আমি হ্যাঁ আবার আমি ভুল দিয়েছি, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এখন যদি আমি ঠিকটা দেই, আচ্ছা দীর্ঘই, এখানে যদি আমি চাপ দিই, দেখেন এইটা যদি চাপ দিই তাহলে এইটা সঠিক হয়েছে বলবে।
সঠিক হয়েছে। হ্যাঁ
আচ্ছা, মানে এইটা একটা টিচারের কাজ করবে।
জি
বাসায় যদি একটা মানে টিচার যে কাজটা করে, এটা মূলত টিচারের কাজই করবে, তাই তো?
জি
আচ্ছা, এইখানে আপনারা কোশ্চেন করবে, প্রশ্ন কিন্তু আপনারা বাচ্চারা বলবে, এখানে চাপ দিবে, যেমন দীর্ঘই কোথায় আমি বলেছি, এইটা যখন দিয়েছি তখন কিন্তু সঠিক বলেছে। এইভাবে কিন্তু বাচ্চারা সহজে শিখতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা, আর কি অপশন আছে এখানে?
আর অপশন আছে, যদি এই পেজে পড়ালেখা করতে চায় তাহলে প্রথমে এই যে হাতে দেওয়া চিহ্নতে ক্লিক করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
সেরকম
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চারা যখন একটাতে চাপ দিবে বা আঙুল রাখবে তখনই সেটা উচ্চারণ করবে, এটা স্বরেও এটা সরেয়া।
জি
আচ্ছা, এইভাবে কিন্তু সহজেই শিখতে পারবে বাচ্চারা। আচ্ছা, এটা তো গেল হচ্ছে স্বরেও সরেয়া, তারপরের পৃষ্ঠায় কি আছে?
জি, যদি আবার পরের পেজে যাই, যদি আমি এই পেজে শুরু করতে চাই, তারপরে প্রথমে সেম আবার ব্যঞ্জন বর্ণের পাশেই একটা হাতের ছাপ আছে, হাতের ছাপটা দিতে হবে।
হ্যাঁ, ব্যঞ্জন বর্ণ। আচ্ছা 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 আচ্ছা
হাতের ছাপ দিতে হলে মানে এই পেজে, মানে এই পেজে,
আচ্ছা, এই পেজে হচ্ছে ব্যঞ্জন বর্ণ দেওয়া আছে। এর পরের পেজে কি আছে?
এরপর অনেক পরের পেজে ব্যঞ্জন বর্ণ শেষ হলে তারপর যে বাংলা সংখ্যা, হ্যাঁ
আচ্ছা, ব্যঞ্জন বর্ণগুলো শেষ হবে, তারপর হচ্ছে এই যে অঙ্কটা আছে। আচ্ছা, 1 2 3 আছে, তারপরে কি আছে ভাই?
হ্যাঁ, 1 থেকে 100 পর্যন্ত আছে, মানে 5টি চিহ্ন আছে, নামটা আছে, ইংরেজি অ্যালফাবেট।
এরপর আচ্ছা আচ্ছা, নামটা আছে। আচ্ছা, ইংরেজিও আছে।
জি,
আচ্ছা, ABCDও আছে। এরপরে কি আছে ভাই?
এই যে এরপরে আছে আপনার নাম, ইংরেজি ছড়া।
ইংরেজি ছড়া আছে, রাইমস আছে যেটাকে বলে।
জি জি, আমাদের এই নতুন 2026 সালে আপডেট ভার্সন হচ্ছে আমাদের ক্যালকুলেটর।
আচ্ছা আচ্ছা, ক্যালকুলেটর।
জি, ক্যালকুলেটর।
আচ্ছা, আগে এই ভার্সনটা ছিল না।
জি, এই ভার্সনটা ছিল না, এখন নতুন 26 সালে এখন আসছে।
আচ্ছা,
এই যে আমি দেখি একটা
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে যোগ বিয়োগ এগুলো কিন্তু করা যাবে, গুণ ভাগও কিন্তু করা যাবে, তাই তো?
চমৎকার কি। জি, এখন কোনো বাচ্চারা আলাদাভাবে ক্যালকুলেটর ব্যবহারই করা লাগবে না, এই বইটাতেই সবকিছু আছে।
আচ্ছা, এই বইতে দেখেন একটা বইতে সবকিছুই আছে, সবকিছু শিখে কিন্তু দিচ্ছে। আবার এইখানে কিন্তু মানে কোনটা হাত, কোনটা মাথা, কোনটা পা সেটাও কিন্তু চিহ্ন দেওয়া আছে।
জি,
আচ্ছা, এরপরে আর কি আছে ভাই? এরপরে ইংরেজি সংখ্যা আছে।
এরপরে ইংরেজি সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত আছে।
আচ্ছা, আরবিটাও আছে।
আরবি হলো আরবি বর্ণমালা, আরবি বর্ণমালা শেষে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে 15টি সূরা শূন্য আছে।
15টা সূরা। আচ্ছা, এটা কি সূরা বলে দিবে?
জি অবশ্যই।
আচ্ছা, সূরা যদি বলে দেয়, আমরা যদি একটা শুনি।
জি, আমি একটা দেখে দিই।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে
এটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে কি ওই যে ওই অপশনে চাপ দিলে?
এই অপশন আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
শেষ।
এরপরে ইসলামিক গজল আছে।
তারপরে আছে ইসলামিক গজল আছে, 15টি ইসলামিক গজল।
আচ্ছা আচ্ছা, ইসলামিক গজল।
আমি যদি একটা,
আচ্ছা আচ্ছা, এইখানে চাপ দিলে অফ হয়ে যাবে।
জি
ভলিউম আবার কমানো বাড়ানো সিস্টেমও আছে।
জি অবশ্যই, এখানে বাড়াইলে ভলিউম কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা
আবার এখানে চাপ দিলে বলতে থাকবে যে আমি বলে,
আচ্ছা, একেবারে শুরু থেকে বলতে থাকবে, তাই তো?
হ্যাঁ, আমি একবারে শুরু
আচ্ছা, আচ্ছা, এইটা তো একটু অফ করেন। এইটা তো গেল হচ্ছে সবকিছু আমাদেরকে বললো, এই বইটা বলে দিছে বাচ্চাদেরকে, বাচ্চারা পড়তেছে। এখন আপনি বলছেন খেলবে, তারপর হচ্ছে লিখবে, লেখার কি সম্ভাবনা আছে নাকি? লিখতে পারবে?
জি, এখানে এই পৃষ্ঠা সরে সরে পড়ছে, আবার এই পৃষ্ঠাতে আবার ওই সরে সরেই সবকিছু লেখার সিস্টেম আছে। আমি একটা লিখে দেখে দিচ্ছি।
আচ্ছা, একটু লেখে দেখান।
এই যে এটা পেন।
এইটা কি ম্যাজিক পেন নাকি?
জি জি, ম্যাজিক পেন।
আচ্ছা, এইটা এই কলমটার সাথে থাকবে?
জি, এটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি একটা লিখে দেখাচ্ছি আপনাকে,
হ্যাঁ, এই যে একটার উপরে এরকম হাত ঘুরিয়ে লিখবে, তাই তো?
মানে এই সরো সরো লাইনে সরো এটা লিখবে, আবার সেম এটা দিয়ে আবার মুছে ফেলবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, তাহলে হাতের লেখাও শিখতে পারবে, তারপর পড়তেও পারতেছে, অঙ্ক টঙ্ক সবকিছু করতে পারতেছে এক বই থেকেই কিন্তু।
এই যে মুছে গেছে সব কিছু।
দেখেন চমৎকার একটা জিনিস। আর এই পাশে কি কি দেওয়া আছে? এই পাশে এই যে সাউন্ডটা দেওয়া আছে না, এখান থেকে সাউন্ড বেরোচ্ছে।
এই পাশে যে জি জি, এখান থেকে
আচ্ছা, এই হচ্ছে টোটাল বইটা। বইয়ের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা ম্যাজিক কলম, ম্যাজিক বই। আর কি কি থাকছে এটার সাথে? এটা চার্জ দিব কিভাবে?
এটা জি, এই যে চার্জ দেওয়ার সিস্টেম হচ্ছে, এই যে কেবল আছে, এই যে চার্জ দেওয়ার সিস্টেম।
একটা কেবল আছে। আচ্ছা, কতক্ষণ চার্জ দিতে হবে?
কত 20 মিনিট চার্জ দিলেই চলবে।
কতক্ষণ চালাতে পারবো এটা?
20 মিনিট চার্জ দিলে মিনিমাম এক সপ্তাহ চালাতে পারবে, এক সপ্তাহ।
মিনিমাম এক সপ্তাহ। আচ্ছা, এই হচ্ছে বইটা। এগুলো তো পাইকারি দামেই অবশ্যই নিতে পারবে সবাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়। আপনাদের সাথে যোগাযোগ করলেই তো সবকিছু জানতে পারবে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সব পাবে।
আচ্ছা, এরপর আর কি আছে ভাই, কি বই আছে?
একটি সিলেট।
আচ্ছা, সিলেট।
জি,
এইটা কি সিলেট? এটা দেখে দেন।
আমি দেখে দিচ্ছি
লেখার জন্য এটা শুধু লিখবে?
যে এটা শুধু লেখার জন্য। এটার উপরে একটা কলম আছে, এই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন কলম আছে, কলম দিয়ে লিখবে। এটা হচ্ছে ডিজিটাল সিলেট নাকি?
জি, আবার জি, এই যে এই সব দিবেন, ডিলিট হয়ে গেছে, মুছে গেছে।
আচ্ছা, এখানে ডিলিট অপশন আছে, ডিলিট হয়ে গেছে মানে মুছে গেছে, আবার নতুন করে লিখতে পারবে।
জি, মুছে গেছে। আবার নতুন করে লিখতে পারবে,
আচ্ছা, শুধু সরে সরে না, চাইলে কিন্তু যে কোনো জিনিস ড্রয়িংও করতে পারবে। দেখেন সহজে কিন্তু লিখতেও পারবে, আবার মুছতেও পারবে।
মুছতে পারবে।
আচ্ছা, এটা কি রিচার্জেবল নাকি ব্যাটারি সিস্টেম? কি সিস্টেম এটা?
এটা Battery system,
Battery system. কয়দিন চালাতে পারবে?
প্রায় 2 বছর।
2 বছর।
জি
2 বছর। দেখেন বাচ্চার লেখা শিখতে হলে কিন্তু 6 মাসই যথেষ্ট। আচ্ছা, দুইটা জিনিস গেল। আর কি কি আছে ভাই আপনার কাছে?
জি, আমাদের এই ম্যাজিক বইটা আছে, এটা জি, এটা আমাদের ওই আয়ান ইন্টার আয়ান বইটা।
এটাও মিউজিক বই। আচ্ছা, ম্যাজিক বই, এটাতে কি কি আছে, কি সুবিধা আছে এটাতে?
হ্যাঁ, ম্যাজিক। এটাতে সুবিধা আছে, এটার সাথে এক প্যাকেট কলম পাবেন, কলম একটা কলমের সাথে 5টা শেষ।
আচ্ছা, 5টা শীষ থাকবে।
জি, এগুলো হচ্ছে ম্যাজিক কলম।
আচ্ছা, কিরকম?
ম্যাজিক কলম মানে হচ্ছে এগুলা দিয়ে এখন লিখবেন, 5 মিনিট পরে অটোমেটিক মুছে যাবে, আপনি কোনো হাত দিয়ে মুছা লাগবে না।
অটোমেটিক 5 মিনিট পরে মুছে যাবে।
হ্যাঁ জি, এরকম এই যে আমি লেখা দিয়েছি
কিরকম ভাই একটু দেখান তো। এই যে ক এর উপরে ক, মানে এই বইটাতে
যে এই যে লিখছি, এটা 5 মিনিট পরে আবার মুছে যাবে।
5 মিনিট পরে মুছে যাবে।
জি,
আচ্ছা, পরে 5 মিনিট পরে আবার লিখতে পারবে।
আবার লিখতে পারবে, আবার 5 মিনিট পরে মুছে যাবে।
তাহলে তো একবারে জাদুর মতো ভাই, ম্যাজিক।
জি
আচ্ছা, এগুলো তো ওয়াটারপ্রুফ নাকি? বাচ্চারা যদি পানি টানি ফেলে দেয় কোনো সমস্যা নাই।
জি জি, ওয়াটার না, পানি পড়লে কোনো কিছু হবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন, এইটাতে তো এই যে ক খ আছেই, এইখানে কিন্তু আরো লেখা আছে, তারপর হচ্ছে ইংরেজি আছে, ইংরেজি বাংলা আর কি অঙ্ক আছে।
ইংরেজি বাংলা সংখ্যা সবকিছু আছে আপনার, সংখ্যা আছে, চিত্র আছে, আরবি আছে,
এই যে সংখ্যাও আছে, এই যে তারপর চিত্র আছে, এগুলো কিন্তু আঁকতে পারবে, আরবিও আছে। আচ্ছা, এইটা হচ্ছে বই, আয়ান ম্যাজিক বই, একের ভিতরে সব। আর পাশাপাশি কিন্তু হচ্ছে কলম থাকবে, ম্যাজিক কলমও থাকবে।
জি জি কলম থাকবে,
এইটা হচ্ছে একটা প্রোডাক্ট, তাই তো?
জি।
এই তিনটা প্রোডাক্ট দেখালাম, আর কি আছে ভাই?
আর আছে একটা প্লাস কার্ড, এটা ভিতরে হচ্ছে 25টি কার্ড আছে।
এটা কি 25টা কার্ড?
জি,
আচ্ছা, কি কার্ড?
এগুলা এই যে কার্ডগুলা, এগুলার ভিতরে কোনোটার ভিতরে ছুরা আছে, কোনোটার ভিতরে কবিতা আছে, মানে কোনোটার ভিতরে গজল আছে, কোনোটার ভিতরে আবার দেখেন একটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, ভেহিকেল মানে এটা হচ্ছে জিপ বা জিপ গাড়ি, মানে ছবি সহকারে কিন্তু দেওয়া আছে না?
জি জি, ছবি সহকারে দেওয়া আছে।
এভাবে এভাবে মানে দেখে দেখে শিখতে পারবে। পিছনে আরেকটা কার আছে, এই যে দেখেন সিদান কার, যেটা হচ্ছে ভেহিকেল, এটাও ভেহিকেল। তারপর বিভিন্ন ধরনের দোয়া আছে, ঘুম থেকে উঠার দোয়া আছে, বিভিন্ন ধরনের খাওয়ার আগের দোয়া, খাওয়ার পরের দোয়া, মা বাবার জন্য দোয়া আছে।
আর এই যে এটা হচ্ছে ঘুমের দোয়া। জি, এই পাটে ও পাট দোনো পাটেই আছে।
আচ্ছা, দুই পার্টেই আছে।
জি, মানে
এই যে ফুলের নাম আছে, তারপর হচ্ছে মাছের নাম আছে, তারপর হচ্ছে ফ্যামিলি, মা বাবা এদেরকে চিনানোর জন্য কার্ড দেওয়া আছে। কয়টা কার্ড থাকবে এগুলা?
25টা কার্ড থাকবে।
25টা কার্ড থাকবে এরকম প্যাকেটে।
জি, এক প্যাকেট 25টা কার্ড থাকবে।
আচ্ছা, এই গেল হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এরপরে আর কি আছে ভাই আপনার কাছে?
জি, আমাদের এগুলা মিলিয়ে একটা আইটেম, এগুলো সবগুলা মিলিয়ে।
আচ্ছা, এগুলো সবগুলো মিলিয়ে একটা আইটেম। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা আইটেম যদি কেউ আমার ভিউয়ার্স যারা আছে বাচ্চাদের জন্য স্পেশালি নিতে চায়, এই চারটা আইটেম মিলিয়ে প্রোডাক্টের দাম কত?
জি জি জি, অনেকে তো 1300-1400 টাকা পেয়েছে, আমরা এখন থেকে নিব 1150 টাকা। এই চারটা 1150 টাকা।
অনলি 1150 টাকা।
জি
আচ্ছা, অন্যান্য জায়গায় কিনতে গেলে 1400-1500 টাকা করে কিনতে হবে এই চারটা আইটেম।
জি জি,
আজকে আপনাদের কাছ থেকে, আপনারা যেহেতু পাইকারি সেল করেন, সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে খুচরাভাবে নিতে গেলে 4 পিস পড়বে অনলি
1150 টাকা।
1150 টাকা।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি দেন আপনারা?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দেওয়া হয়। আর যারা পাইকারি নিতে চায় অবশ্যই আপনাদের কাছে যোগাযোগ করবে। পাইকারি রেট তো এর চেয়েও কমে থাকবে,
জি, অবশ্যই আমরা কিছু রকমের ওনারা যাতে পাইকারি নেবে।
কারণ অনেকে 10 সেট নিবে, 20 সেট নিবে, সেক্ষেত্রে পাইকারি নিলে আরো দাম কম থাকবে। এছাড়াও কিন্তু বাচ্চাদের এই যে পানির পট কিন্তু আছে এখানে, এইগুলো তো আপনারা তৈরি করেন
যে এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়,
নিজস্ব ফ্যাক্টরিতে। আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন
এইগুলো কিন্তু লাগেই বাচ্চাদের, এই পানির পট, পাম্প পট, এগুলো কিন্তু লাগেই। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এইগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, এইগুলো নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন। তো মূলত এগুলো কারা নিয়ে ব্যবসা করে আপনাদের কাছ থেকে?
যারা অনলাইন ব্যবসা আছে, যারা হকার আছে, এমনকি যারা রাস্তাঘাটে অনেকেই গেছে রাস্তা স্টেশনের পাশে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্ট গুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। অনলাইনে যারা এগুলো কিন্তু, এই বিশেষ করে এই বইগুলো কিন্তু অনলাইনে দেখা যায়, আপনাদের কাছ থেকে নিয়েই তো তারা ব্যবসা করে মূলত, তাই না?
জি অবশ্যই। জি,
আচ্ছা, তাহলে আপনাদের কাছ থেকে নিলে তো আরো কমে পাবে, প্রাইস কিন্তু বলে দিচ্ছেন আপনি।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি আসতে চান, আপনাদের দোকানের ঠিকানায় কিভাবে আসবে?
ঢাকা গুলিস্তান হল মার্কেট নিচতলা, জি 90 নম্বর দোকানে আমাদের এই দোকানটা।
আচ্ছা, কয় নাম্বার গেট দিয়ে ঢুকলে সুবিধা হবে?
3 নাম্বার আর 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে আমাদের দোকানটা একদম সরাসরি সামনে, নিচতলায়।
নিচতলায়। আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা অর্ডার করবে, যেমন এই প্যাকেজটা আপনি বলেছেন 1150 টাকা, এটা অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
জি না, কোনো অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, আপনি যেভাবে দেখিয়েছেন সেভাবে দেখে শুনে বুঝে তারপরে আপনাকে পেমেন্ট করে দিবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে ব্যবসা করতে চান এরকম স্টেশনারি আইটেম নিয়ে, চমৎকার কিছু আইটেম দেখিয়ে দিয়েছি। যারা এই যে দেখেন পাইকারি দামে বোতল কিন্তু এখানে রাখা আছে, এটা কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।